মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং বিধায়ক জিতেন্দ্র চৌধুরীকে পাশে চান মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিপ্রা মথা পার্টির সাথে যোগ দেওয়ার জন্য আহ্বান করলেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াকে। সরাসরি জানালেন প্রদ্যুৎ কিশোর। এবার কি মথার সাথে যোগ দিতে যাচ্ছেন তাহলে মন্ত্রী শুক্লাচরণ এবং বিধায়ক জিতেন্দ্র চৌধুরী, নাকি মহারাজ প্রদ্যুতের আহ্বান শুধু এখানেই থেকে যাবে? কি বলছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিধায়ক মন্ত্রীকে নিয়ে, শুনুন বিশেষ বক্তব্য।
চাই, আমি জিতেন্দ্র চৌধুরী চাই, আমি শুক্লা চরণ নোয়াতিয়ারে চাই, আমি মথা, আইপিএফটি, আইএনপিটি, গণমুক্তি পরিষদ, জনজাতি মোর্চা, শব্দ কুমার জমাতিয়া, আমি প্রথমে তিপ্রাসারে থানসা চাই, আমি পলিটিক্যাল থানসা চাই না। আর আমি কেউ কেউ ভয় করে না। Ao, phaidi, lamsogo. একসঙ্গে হয়া এক কথা বললে দিল্লি আপনার সিরিয়াসলি নেব, নাহলে পার্টি করছে, জাতি কেউ করছে না, কিচ্ছু পাওয়া যাবে না। এই আমার সিদ্ধান্ত আছে। Thik kok saka, kok kubui? Camera के सामने बोल रहा हूँ, प्राइवेटली फोन करके, "ए, आए जाओ, आए जाओ", ऐसा नहीं है। कैमरा के सामने बोल रहा हूँ, जाओ, कब तक मंत्री रहोगे, कब तक लीडर रहोगे? आपका बच्चा लीडर का बच्चा बुलाया जाएगा, लेकिन बच्चा का कुछ भविष्य नहीं होगा। আমি থানসা চাই, আমি জিতেন্দ্র চৌধুরী চাই, আমি শুক্লা চরণ নোয়াতিয়ারে চাই, আমি মথা, আইপিএফটি, আইএনপিটি, গণমুক্তি পরিষদ, জনজাতি মোর্চা, শব্দ কুমার জমাতিয়া, আমি প্রথমে তিপ্রাসারে থানসা চাই, আমি পলিটিক্যাল থানসা চাই না। আর আমি কেউ কেউ ভয় করে না। Ao, phaidi, lamsogo. একসঙ্গে হয়া এক কথা বললে দিল্লি আপনার সিরিয়াসলি নেব, নাহলে পার্টি করছে, জাতি কেউ করছে না, কিচ্ছু
শুনলেন মহারাজ প্রদ্যুতের বার্তা। বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বামফ্রন্টের এবং বিরোধী দলনেতা এবং আইপিএফটির মন্ত্রী মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া এবং আইএনপিটি থেকে শুরু করে আইপিএফটি, গণমুক্তি পরিষদ সবাইকে মহারাজ প্রদ্যুৎ তিপ্রা মথার সাথে চান, থানসার সাথে চান। দিল্লিকে চাপ দেওয়ার জন্য, তিপ্রা মথাকে শক্তিশালী করার জন্য এবার আহ্বান জানালেন জিতেন্দ্র চৌধুরী, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ সবাইকে, গণমুক্তি পরিষদকে। তারা এই আহ্বানে সাড়া দেবেন কি দেবেন না সেটা অন্য ব্যাপার, কিন্তু যে বক্তব্য রাজ্য রাজনীতিতে উঠে এসেছে সেটা আবারও আলোচনার বিষয়। তিনি বললেন, আমি আহ্বান জানিয়েছি, আহ্বান জানাচ্ছি।
এবার রাজ্য রাজনীতি, 2026 সালে এডিসি নির্বাচন, তার আগে মহারাজের এক একটি বার্তা যেন অন্য কথা বলছে। রাজ্য রাজনীতি শক্তিশালী করতে চাইছে, অন্য দলকে কি ভাঙতে চাইছে, মথাকে শক্তিশালী করতে চাইছে? কি হবে আগামী দিনে, কি হতে যাচ্ছে এসব? কখনো দাঙ্গা চলছে, কখনো হাঙ্গামা চলছে, কখনো তিপ্রাসা বিজেপির মধ্যে বৈঠক চলছে, কখনো আবার গুড রিলেশনশিপ দেখা যাচ্ছে। অর্থাৎ একের পর এক আলোচনা এবং সমালোচনা, রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে, ছড়ছে। এখন প্রশ্ন হলো, মহারাজ প্রদ্যুৎ তো চাইছেন তিপ্রাসাকে শক্তিশালী করতে, থানসাকে আরও শক্তিশালী করতে, দিল্লিকে চাপে রাখতে, অধিকার আদায় করতে, কিন্তু তার সাথে যাদেরকে আহ্বান জানালেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী, মহারাজ প্রদ্যুতের তিপ্রা মথা এবং সিপিএমের হচ্ছে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এবং অন্যদিকে মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া আইপিএফটি, তাদেরও উত্তর মেরু দক্ষিণ মেরুর মধ্যে সমস্যা, দূরত্ব রয়েছে। তারা কি একসাথে আসবে? দুজনেই, তিনজনেই জনজাতি, জনজাতি জনজাতি লিডারকে ডাক দিয়েছে, পাবেন কি পাশে? তারা কি যাবেন, নাকি আহ্বান শুধু আহ্বানই থাকবে? কি মনে করছেন তিপ্রাসা? জানাবেন কমেন্টস বক্সে।